শেখ হাসিনার পালানোর দৃশ্য দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন খালেদা জিয়া, আদায় করেছেন সৃষ্টিকর্তার শুকরিয়া। গত আঠারোই সেপ্টেম্বর বুধবার এমন কথা জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. সাত দিন হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গত আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতাল থেকে রওনা হয়ে রাত সোয়া সাতটার দিকে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান তিনি। এরপর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জাহিদ হোসেন খালেদা জিয়ার পাঁচই আগস্টের অনুভূতির কথা জানান। শেখ হাসিনার পলায়নের দিন খালেদা জিয়ার প্রতিক্রিয়া কেমন ছিল জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, পাঁচ তারিখ দুপুর বারোটা পর্যন্ত গণমাধ্যম কিছুই দেখাতে পারেনি। বারোটার পর থেকে যখন লাইভ দেখানো শুরু হলো, এগুলো তিনি বিছানায় শুয়ে শুয়ে দেখছিলেন। যখন তার পালিয়ে যাওয়ার দৃশ্যটা প্রচারিত হলো, সেটি দেখে তিনি বলেছিলেন, আল্লাহর কাছে শুকরিয়া, এই দিনটা দেখার খুব প্রয়োজন ছিল। তিনি আরও বলেন, খালেদা জিয়া সুদূর প্রসারী চিন্তা করে রেখেছিলেন। যেহেতু বিএনপির নেতারা নিপীড়িত ছিল, তাই তাদের মধ্যে প্রতিশোধ নেওয়ার প্রবণতা দেখা দিতে পারত। তাই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার একদিন পরে তিনি নিজে থেকেই একটি ভিডিও দেন, যেখানে তিনি নেতাকর্মীদের সংযত থাকতে নির্দেশ দিয়েছিলেন। তিনি আরও বলেন, উনিশশো একানব্বই সালেও একটা ঘটনা ঘটেছিল। সেবার এরশাদের পতনের পর খালেদা জিয়া নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন একটি নির্দেশনা দিয়েছিলেন। এবার শেখ হাসিনার পতনের পরও আবারও তিনি একই নির্দেশনা দিয়েছেন। হাসপাতালে তা রেকর্ড করে এজন্যই শোনানো হয়েছিল যে, যাতে নেতাকর্মী সহ দেশের মানুষ কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে না নেন। উল্লেখ্য, গত এগারোই সেপ্টেম্বর মধ্যরাতে বিএনপির চেয়ারপারসনকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের কেবিনে তার চিকিৎসা চলে। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড দীর্ঘদিন ধরে খালেদা জিয়াকে চিকিৎসা দিয়ে যাচ্ছেন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস ও কিডনি জটিলতা, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। লিভার সিরোসিসে আক্রান্ত বিএনপির চেয়ারপারসনের রক্তনালীতে অস্ত্রোপচার করা হয় গত বছরের সাতাশে অক্টোবর। যুক্তরাষ্ট্র থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক এনে খালেদা জিয়ার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়েছিল। পরে গত পঁচিশে জুন এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এরপর গত সাতই জুলাই দিবাগত রাতে গুলশানের বাসায় বিএনপির চেয়ারপারসন অসুস্থ হয়ে পড়লে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী জরুরি ভিত্তিতে পরদিন ভোরে তাকে এভারকেয়ারে ভর্তি করা হয়। এরপর একুশে আগস্ট হাসপাতাল থেকে তিনি বাসায় ফেরেন। এদিকে বর্তমানে দিল্লিতে গৃহবন্দী অবস্থায় আছেন শেখ হাসিনা। বাস করছেন নির্জন বাড়িতে, সুযোগ নেই বাইরে যাওয়ার। এমনকি বাড়ির কাছের সুপার শপেও তিনি যেতে পারেন না।
আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম মাসাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজে লেখা এক প্রতিবেদনে এমন দাবি করেছেন। একটি সূত্রের বরাতে তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের পর মোদির সঙ্গে ফোনে আলোচনা করেন। এই ঘটনার পরপর শেখ হাসিনার যোগাযোগের সব ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকে তিনি আর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। শেখ হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই, এমনকি ঘাঁটির ভেতরে সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পান না তিনি। যদিও শেখ হাসিনার বাড়ি থেকে সুপার শপটির দূরত্ব পায়ে হাঁটার পথ। শেখ হাসিনার যে কারো সাথে যোগাযোগের সুযোগ নেই। এটি প্রমাণে আরও কিছু বিষয় তুলে ধরেছেন সেলিম সামাদ। লিখেছেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরে দিল্লিতেই আছেন।